সম্মানিত দেশবাসী, ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ওবায়দুর রহমান সবসময় কৃষিকাজের বিভিন্ন রকম যন্ত্রপাতির ভিডিও নিয়ে আপনাদের দ্বার প্রান্তে এসে থাকি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনে যে মেশিনটি, এই মেশিনটি চাকা ম্যানুয়াল যে মেশিন আমরা বলি সেই মেশিন। আপনারা এই মেশিনের সম্পর্কে যদি কেউ জানতে চান বা ব্যবহারের নিশ্চয়তা নিতে চান, আমি দিতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মেশিনটি কিন্তু মোটর ছাড়া ওজন প্রায় বিয়াল্লিশ তেতাল্লিশ কেজি, যা মাঝারি একটি মেশিনের সমান। আমরা কিন্তু অনেক মজবুত করেছি। এইটা দুই ব্লেডের ঘাস কাটা, আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর ঘাস কাটছে। যতটা সময় ধরে ব্যবহার করবেন ততটা সময় এরকম ব্যবহারের নিশ্চয়তা আমরা দিতে পারবো। এই ব্যাপারে আপনাদের নিশ্চিন্তে আমি বলতে পারি। এক ব্লেডের ঘাস কাটা এইরকম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কাছ থেকে এই ধরনের মেশিন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই ক্রয় করতে চাইলে আপনার এলাকায় বসে, আপনার গ্রামে বসেই আপনি আমাদের কাছ থেকে এই মেশিন ক্রয় করতে পারেন। ক্রয়ের জন্য কিছু টাকা পেমেন্ট দিয়ে আপনি মেশিন হাতে পাবার পরে আমাদের টাকা ট্রান্সপোর্টে পরিশোধ করতে পারেন। তবে এই মেশিনের ব্যবহারের যে নিশ্চয়তা, সেই নিশ্চয়তাটা একশো পার্সেন্ট আপনাদের আমি দিতে পারবো। এই চাকা কিন্তু হেভি চাকা, স্টিলের চাকা, যা কখনো কোনোদিনও আপনি ব্যবহার করে ফোরাতে পারবেন বলে আমার মনে হয় না। আর সব থেকে কিছু সুবিধা আছে যে এই মেশিনের বেল্ট কখনো এই পাশে পড়ে না, অর্থাৎ ব্লেডের দিকে পড়বে না। কারণ ব্লেডের দিকে পড়লে কিন্তু এই মেশিনের বেল্ট যখনই ব্লেডের ভিতরে পড়বে, কেটে গেলেই আপনার সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা সাথে সাথে বাদ। এই কারণে আমরা এই প্রযুক্তিটা সংযুক্ত করেছি যাতে এই মানে এই বেল্ট কখনো ভিতর পাশে না পড়ে। তাহলে আপনার এই বেল্টটা দীর্ঘ দুই চার বছর যে ব্যবহার করতে পারবেন, এটা নিশ্চিন্তে বলা সম্ভব। আর এই মেশিনের সঙ্গে আমরা যে পিনিয়াম বা যে শ্যাপ ব্যবহার করেছি আপনাদের সেইগুলাও দেখাই। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মাঝারি যে সব মেশিন বা বাংলাদেশের অন্য যে কোনো মেশিনের থেকে আমরা একেবারেই আলাদা করেছি। আমাদের বিয়ারিং দেখতে পাচ্ছেন, বিয়ারিং, শ্যাপ সব মিলে আমরা সর্বোচ্চটা ব্যবহার করবার চেষ্টা করেছি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আমাদের কাছ থেকে এই মেশিন গ্রহণ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মোটর, এই মোটর ছাড়াও ক্রয় করতে পারেন, আবার মোটর সহ ক্রয় করতে পারেন। মোটর সহ, আবারও বলছি, মোটর সহ সতেরো হাজার পাঁচশো টাকা দাম। আর মোটর বাদে নিলে মোটরের যে মূল্য সেই মূল্য বাদ দিয়ে আমাদের কাছ থেকে মেশিন গ্রহণের সুযোগ সুবিধা আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে বসেই আপনার এলাকার ট্রান্সপোর্টে আমরা পৌঁছে দেব চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। সম্মানিত দর্শক, বাংলাদেশের যে যে প্রান্ত থেকেই আমাদের কাছ থেকে খড় ঘাস কাটার যে কোনো ধরনের মেশিন ক্রয় করতে চাইলে যোগাযোগ করতে পারেন আরাফাত মেশিনারিজে। আরাফাত মেশিনারিজের বৈশিষ্ট্য, টাকা আপনার, মেশিন ক্রয়ের পরে ব্যবহারের নিশ্চয়তা দেওয়ার দায়িত্ব আমাদের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুক সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।